Three.
Hello, আসসালামু আলাইকুম। সকল প্রবাসীর প্রতি রইল ভালোবাসা এবং দোয়া, এবং আমার দেশের মানুষের প্রতি রইল শ্রদ্ধা। দেখেন, আজকে আমি আসছি একটা প্রবাসী ফাউন্ডেশনের করতে। আর ফাউন্ডেশনের নাম দিচ্ছি হচ্ছে প্রবাসী ফাউন্ডেশন, যেখানে সব কিছু একদম ফ্রি, সব হেল্প ফ্রি। যত ধরনের সমস্যা আছে আপনাদের, আমাদের সাথে যোগাযোগ করলে সম্পূর্ণ আপনি ফ্রি, ফ্রিতে এই হেল্পগুলো পাবেন। কোনো ধরনের কোনো রেজিস্ট্রেশন ফি, কোনো ধরনের কোনো কিছু নাই। কারণ কি, বিভিন্ন ওই চক্র যারা আছে খারাপ মানুষ, এরা ওই এআই এর মাধ্যমে কীভাবে যেন কথা বলে যে আমি আরাফ খান, আমি হ্যান ত্যান, রেজিস্ট্রেশন ফি লাগবে, এটা মিথ্যা। তো আমি যেহেতু প্রবাসী নিয়ে অনেকদিন ধরে কাজ করতেছি, তো যতদিন আল্লাহ আমাকে বাঁচাবে ততদিন আমি প্রবাসী নিয়ে কাজ করব। যেহেতু কাজ করার সুযোগ আল্লাহ দিছে, মরে গেলে তো ভাই কিছু নিয়ে যেতে হবে, তো আল্লাহ যেহেতু সুযোগ দিছে তাই কাজ করতে চাই। আজকে আসছি প্রবাসী ফাউন্ডেশন করতে, নামও হচ্ছে প্রবাসী ফাউন্ডেশন। দেখেন, আমাদের দেশের যে এম্বাসি, যে কাউন্সিল জেনারেল যারাই আছে, এরা হচ্ছে ঘুষখোর। ঘুষখোর মানে কি, ওই দিন একটা লাশ আসলো, তিন মাস কতদিন হয়েছে লাশটা পড়ে আছে। তাই আমি বললাম আপনারা এম্বাসিতে যান নাই, এম্বাসি নাকি ঢুকতেই দেয় না তাদের। চার পাঁচবার গেছে, চার পাঁচবার যাওয়ার পরে একবার নাকি ঢুকতে দিছে। তো দেখেন, সকল লাশের তো আর মানুষ থাকে না। এরা দৌড়াদৌড়ি করার পরে কাগজপত্র সব কিছু অ্যারেঞ্জ অ্যারেঞ্জ করার পরেও কোনো লাশটা পাঠায় না দেশে। এরা বলে কি এটা আমাদের কাজ না। তা আমাদের কাজ না, আমাদের রেমিটেন্স দিয়ে দেশ চলে, এটা আমাদের কাজ না, সরকারের কাজ না, তাহলে এটা কার কাজ? অন্য দেশে দেখেন, অন্য যে দেশগুলো তিন দিনের ভিতর তার লাশ, কেউ মারা গেলে তিন দিনের ভিতর তার লাশ দেশে পৌঁছায়। আর আমাদের দেশে তিন মাস, চার মাস, পাঁচ মাস হয়ে যায়, লাশ নিয়ে কেউ কথাই বলে না। আরে ভাই, আমাদের রেমিটেন্স দিয়ে দেশের সত্তর ভাগ সব কিছু চলে, আর আপনারা যদি আমাদের হয়ে কথা না বলেন। তো যাই হোক, এইসব ঘুষখোরদের নিয়ে, এইসব সরকারদের নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আমি একদম নিরপেক্ষ কথা বলতে চাই। আমার যতটুকু সামর্থ্য আছে, আমাদের, আমার সাথে আরও ধরেন যারা আছে, আমরা যে কাজটা করতেছি এখন প্রবাসী ফাউন্ডেশন করতেছি, এই প্রবাসী ফাউন্ডেশন থেকে অবশ্যই আপনারা হেল্প পাবেন একদম বিনা খরচে, একদম ফ্রি। যত ধরনের আপনারা সার্ভিস আমাদের এখানে পাবেন প্রবাসীরা, সেটা হচ্ছে যেমন কেউ মারা গেছে লাশ, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এটা বিনা খরচে পাঠাবো। কোনো ধরনের কোনো এক টাকা দেওয়া লাগবে না। আর কেউ যদি আপনাদের কাছে টাকা পয়সা চায় তাহলে আপনারা একটু সতর্ক থাকবেন, আমরা কোনো টাকার বিনিময়ে কোনো কাজ করি না, সম্পূর্ণ সার্ভিস আমরা ফ্রি দিয়ে থাকি। কারো এখানে প্রবাসী যে কোনো দেশে, অলরেডি যে কোনো দেশে আপনার বেতন দিচ্ছে না, আমাদের লয়ার আপনার হয়ে কাজ করবে ফ্রিতে। আপনার সমস্যা হয়েছে, আমাদের লয়ার আপনাকে ফ্রিতে সার্ভিস দিবে। আপনি অসুস্থ হয়েছেন, আমাদের ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে কভারেজ দিবে, সম্পূর্ণ ফ্রি। তো দেখেন, আজ বাদে তো কাল মরে যেতে হবে সবারই, তো দুনিয়া থেকে কিছু নিয়ে যেতে হবে। দেখেন, যারা প্রবাসী আমরা আছি, একে অপরের পাশে থাকি, কারণ এই জন্য একে অপরের পাশে থাকতে হবে।
আমরা এখানে মা বাবা ভাই বোন সবাইকে ছেড়ে এতিমের মতন থাকি। তো এখানে আমরা যারা প্রবাসী থাকি, সকল প্রবাসী এক একে অপরের ভাই ভাই, তাই সবার বিপদে সবাই আমরা এগিয়ে যাই। দেখেন এই যে আমাদের এই দেশের সরকার কত ভালো, এই দেশের সরকার আলহামদুলিল্লাহ আমাদের জন্য একটা মানে প্রবাসী যারা আমরা প্রবাসী আছি, এই যে আমি এটা আসছি প্রবাসী, এখানে যারা গভর্নমেন্ট আছে, এদেশের রাজা এত ভালো যে আমাদের জন্য কিন্তু ব্যবস্থা করে রাখছেন যে প্রবাসী ফাউন্ডেশন আপনারা করেন এবং আপনাদের এখান থেকে যত সুযোগ সুবিধা হয় আপনি নেন। ধরেন অনেক কাজের সুযোগ সুবিধা, অনেক কাজ আমি করতে পারতেছি না, আমি কিন্তু এই হেডকোয়ার্টার, আমি কিন্তু এখানে যখন যোগাযোগ করব তখন আমার কাজগুলো ওনারা মানে ইজি করে দেবে। তো দেখেন আমার দেশ, আমি মারা গেলে আমি যাব, আমার সরকার এতদিন আমার কাছ থেকে রেমিটেন্স নিছে, আমার রেমিটেন্স দিয়ে দেশ চলছে, আমি যদি মারা যাই আমার লাশ যাবে না। এই এম্বাসি, এই কনসাল জেনারেল, এরা ঘুষ খাওয়া ছাড়া এরা কিছু বুঝে না। আপনি একটা জিনিস দেখেন, ওই দিন আমি কনসাল জেনারেলের অফিসে গেলাম, একটা কনসাল জেনারেলের অফিসে ঢোকার সময়, একটা এম্বাসিতে ঢোকার সময় দুইটা আফ্রিকান দারোয়ান। আরে ভাই, আমার দেশ, আমার ভাষার মানুষ আমি চাই, ও বোঝে না আমার কথা, আমি বুঝি না ওর কথা, ও ঢুকতেই দেয় না। আবার পাশে একটা টাইপিং সেন্টার আছে, সেইখানে একশো টাকা দিলে আপনাকে ঢুকতে দিবে, পঞ্চাশ টাকা দিলে ঢুকতে দিবে, কিংবা আপনাকে দেখাই তো আপনি কি জন্য আসছেন। আরে ভাই, অনেক মানুষ অনেক মানুষের সমস্যা নিয়ে আসছে, ওই আফ্রিকান মানুষকে কেমনে বুঝাবে? কারণ এখানে তো সবাই ইংলিশ জানে না। শুধু এইসব এম্বাসি, এইসব কনসাল জেনারেল টাকা ইনকাম করার জন্য এখানে কিন্তু বিদেশি গার্ড রাখছে যাতে ঢুকতে না পারে। তো এটা কেমন সার্ভিস? আমার দেশের সার্ভিস আমি নেব, সেই সার্ভিস নেওয়ার জন্য আমার দিনের পরে দিন গেটে যে নক দিতে হবে, এটা কেমন? আমার রেমিটেন্সে তুই বেটা চাকরি করিস, তুই বেটা টাকা পাস, আমার রেমিটেন্সের টাকা, আমার বেতনের টাকা দিয়ে তুই চলিস, আর তোর সাথে আমার একটা সার্ভিস নিতে হইলে মাসের পর মাস দেখা মানে দাঁড়ায় থাকতে হবে, ঘুরতে হবে। তারপর হচ্ছে আমার একটা ভাইয়ের লাশ, আমার লাশ, আত্মীয় স্বজনের লাশ, প্রবাসীকে মারা গেলে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরবে তিন চার মাস, তারপরে এদিক থেকে ভিক্ষা ওদিক থেকে ভিক্ষা করে একসাথে টাকা করে তারপরে মানুষ একটা লাশ পাঠায়। আরে ভাই, একটা মানুষ তিন চার লাখ টাকা লাগে লাশ পাঠাইতে, একটা মানুষ সারা বছরে তিন চার লাখ টাকা কামায় না, কারণ বিদেশের মাটি, মানুষ তো বোঝে বিদেশ মানেই টাকা। তো এদিক থেকে ওদিক থেকে টাকা উঠায় উঠায় লাশগুলো পাঠায়, যাদের লোক আছে তারা পাঠায়, যাদের লোক নাই লাশ এইভাবে বেয়ারিশের মতন পড়ে থাকে। ইউএই গভর্নমেন্ট, এই যে দুবাই গভর্নমেন্ট কত ভালো, যে কোনো সময় যে কোনো কিছু জাস্ট একটা কল দিলেই তিন মিনিটের ভিতরে সবকিছু আমরা কাছে পাচ্ছি। আমরা যদি পুলিশ ধরেন আমাদের হেল্প চাই, পুলিশের হেল্প, অনলি তিন মিনিটে পুলিশ আসে এই দেশে। আর আমরা আমাদের এম্বাসির এখানে তিন দিন যে দাঁড়ায় থাকি, আমাদের এম্বাসি আমাদের সাথে দেখাই করে না, আমাদের কাজই করে না। তো একটা কথা বলবো, আমাদের ফাউন্ডেশন প্রবাসী ফাউন্ডেশনের আপনি সকল প্রবাসী মেম্বার যে কোনো দেশ থেকে আপনারা এই অনলাইনে হটলাইনে কথা বলবেন, আপনাদের হেল্প মিলবে একদম বিনা পয়সাতে, ফ্রিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি হলে মাফ করবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। সবার পাশে আছি, পাশে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।